ফেব্রুয়ারি কেন? আমরা বলছি ডিসেম্বরে আপনি election then. We are ready to go election, provided আপনাকে সংস্কার আর বিচারের কাজটা শেষ করতে হবে। মৃতদেহ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারে গুলি করে হত্যা করো, নিষ্ঠুর নির্লজ্জ 17-18 বছর দুঃশাসন করলো, যাদেরকে আজকে ইনক্লুসিভ পলিটিক্সের নামে, রিফাইন আওয়ামী লীগের নামে নানান নতুন ঘটনা ঘটিয়ে রাজনীতিতে ফ্যাসিবাদকে আনার চেষ্টা করছে। আপনি সংস্কার না করে, বিচার না করে আগেই যদি ইলেকশন দিয়ে দেন, বলা যায় না কোন ছিদ্র পথ দিয়ে ফ্যাসিবাদ প্রবেশ করতে পারে। মানবতা বিরোধী অপরাধে যে সমস্ত ঘৃণ্য অপরাধী আমাদের সন্তানদের যারা নিষ্ঠুরভাবে খুন করেছে, তাদের বিচারটা তো দৃশ্যমান হতে হবে, সংস্কারগুলো তো শেষ করতে হবে। এখন সংস্কারের ব্যাপারে এখন একমত হলাম না, জুলাই সনদে স্বাক্ষর হলো না, আপনি ডেট ডিক্লেয়ার করে দিলে মনে হয় আপনি কি কোনো পরাশক্তির চাপ অথবা কোনো পরাশক্তি অথবা কোনো প্রভাবশালী জায়গা থেকে কোনো চাপের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছেন কিনা, এই প্রশ্ন আমাদের এটাই আমরা বলেছি। গণ অধিকার পরিষদের সভাপতি নূরের উপরে এদেশের সেনাবাহিনী এবং পুলিশ ভিডিওতে যা দেখা যাচ্ছে যে নিষ্ঠুর আক্রমণ করা হয়েছে, একটা দলের পার্টি চিফকে যদি এইভাবে দেশের সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী পিটাতে পারে, তো আমার আপনার ভাগ্যে আগামীতে কি আছে তার কোনো গ্যারান্টি নাই। এই সব কারণে এক্ষুনি বলে না, চুন খেয়ে গাল ফুটেছে দই দেখলে ভয় লাগে, সাবধান হতে হবে এখনই। এই সব কাঠামো ঠিক করে আসেন আমরা নির্বাচনে যাই। যেসব মেজর পয়েন্টে আমরা একমত হয়েছি সেই ঐক্যমত্যের বিষয়গুলোকে জুলাই সনদে রূপ দিয়ে আমরা যদি এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচনটা অনুষ্ঠান করতে পারি, তাহলে যারাই নির্বাচিত হয়ে আগামীতে ক্ষমতায় আসবেন সেই নতুন সংস্কারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র কাঠামোতে তারাই দেশ করবেন। তখন ক্ষমতার যে ভারসাম্য হবে, আইনের মধ্যে, সরকারের মধ্যে, রাষ্ট্রের যে অর্গানগুলো কলুষিত হয়েছে, যারাই সেখানে যাবেন তারা সেখানে একটি পরিচ্ছন্ন রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে রাষ্ট্র শাসনের সুযোগ পাবেন। প্রবলেম হয়েছে যে জুলাই সনদ এখনো সকল দলে স্বাক্ষর হয়নি। যেসব পয়েন্টগুলোতে একটু জুলাই সনদের মধ্যে ডিফারেন্স অপিনিয়ন আছে, এখনো ঐক্যমত্য করার, নিষ্পত্তি করার কাজটা এখনো সমাপ্ত হয়নি। তার মধ্যেই যদি চিফ ইলেকশন কমিশনার নির্বাচনের দিনক্ষণের একটা ধারণা দিয়ে দেন, তখন তো একটা সংশয় তৈরি হয়। চিফ অ্যাডভাইজার তো জাতির কাছে কমিটেড, তিনি বলেছিলেন এই সংস্কারে কারা পক্ষে, কোনটা না বললো, কোনটা হা বললো, কোনটা দ্বিমত করলো, আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, গোটা জাতি দেখবে, স্বাক্ষর হবে, সবাই জানবে। সেই কাজটা হওয়ার আগেই এখনো প্রায় 5-6 মাস বাকি, এক্ষুনি চিফ ইলেকশনকে ইলেকশনের নির্দিষ্ট দিনক্ষণ কেন বলতে হবে? হ্যাঁ, প্রধান উপদেষ্টা একটা ডেডলাইন দিয়েই দিয়েছিলেন যে রমজানের আগে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে ইলেকশন হবে, হতে পারতো, আমরা তো না বলিনি। প্রোভাইডেড আপনাকে সেই ইলেকশনের আগে মানবতা বিরোধী অপরাধে যে সমস্ত ঘৃণ্য অপরাধী আমাদের সন্তানদের যারা নিষ্ঠুরভাবে খুন করেছে তাদের বিচারটা তো দৃশ্যমান হতে হবে, সংস্কারগুলো তো শেষ করতে হবে। এখন সংস্কারের ব্যাপারে এখন একমত হলাম না, জুলাই সনদে স্বাক্ষর হলো না, আপনি ডেট ডিক্লেয়ার করে দিলে মনে হয় আপনি কি কোনো পরাশক্তির চাপ অথবা কোনো পরাশক্তি অথবা কোনো প্রভাবশালী জায়গা থেকে কোনো চাপের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছেন কিনা, এই প্রশ্ন আমাদের সামনে। এটাই আমরা বলেছি। এটাকে আপনি মিস ইন্টারপ্রেট করে যদি বলেন যে জামাত ইসলামী ইলেকশনে যেতে চান, নো, ইলেকশন আপনি ফেব্রুয়ারি কেন, আমরা বলছি ডিসেম্বরে আপনি election then. We are ready to go election, provided আপনাকে সংস্কার আর বিচারের কাজটা শেষ করতে হবে। এই কথা বলার ভুল ব্যাখ্যা করে জাতির মধ্যে ধূম্রজাল তৈরি করাটা, এটা গণতন্ত্র, রাজনৈতিক সহমত, মত প্রকাশের যে অধিকার আমাদের রাজনীতিতে গণতন্ত্রে আছে, সেখানে একটু ব্যত্যয় ঘটে। আমি আজও বলছি, দলের একটি দায়িত্ব থেকে বলছি, জামাত ইসলামী নির্বাচনমুখী দল। স্বাধীনতার পরে যে কয়টি জাতীয় নির্বাচন হয়েছে যা গ্রহণযোগ্য, ফ্রম 79 প্রত্যেকটি ইলেকশনে জামাত ইসলামী অংশ নিয়েছে, কম হোক বেশি হোক, পার্লামেন্টে কম বেশি আসন নিয়ে জামাত সব পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে। আমরা এই ইলেকশনে ইনশাল্লাহ যাব, কিন্তু আমরা বলেছি আপনাকে, যারা মৃতদেহ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারে গুলি করে হত্যা করো, নিষ্ঠুর নির্লজ্জ 17-18 বছর দুঃশাসন করলো, যাদেরকে আজকে ইনক্লুসিভ পলিটিক্সের নামে, রিফাইন আওয়ামী লীগের নামে নানান নতুন ঘটনা ঘটিয়ে রাজনীতিতে ফ্যাসিবাদকে আনার চেষ্টা করছে, আপনি সংস্কার না করে, বিচার না করে আগেই যদি ইলেকশন দিয়ে দেন, বলা যায় না কোন ছিদ্র পথ দিয়ে ফ্যাসিবাদ প্রবেশ করতে পারে। ইলেকশনের আগে ফ্যাসিবাদের অন্তত সব দরকার নাই, দু পাঁচজন মেজর ক্রিমিনালের অন্তত বিচারকে দৃশ্যমান করেন, যাতে আশ্বস্ত হোক। এটাই হচ্ছে আমাদের কথা। এইটাকে আপনি ইলেকশনে যাবো না এই ব্যাখ্যা দিয়ে জনগণের কাছে ভুল বার্তা দেওয়াটা কিন্তু ঠিক হবে না। জনগণ এটা বুঝতে পেরেছে আমরা কি চাই। সেজন্য আমি আগামী বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে বাংলাদেশের শিক্ষিত প্রায় 3 কোটি যুবক বেকার থাকবে না, কর্মসংস্থান হবে, দুর্নীতিমুক্ত, সততা, ন্যায়নীতি, corruption free economy, corruption free society, মোরালিটির উপরে ভিত্তি করে একটা এডুকেশন কাঠামো আমরা দাঁড় করাবো। যারা পিতাকে বেঁধে রেখে মেয়েকে ধর্ষণ করবে না, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবে না, পাথর মেরে মানুষ হত্যা করবে না, সেই মোরাল মূল্যবোধ, সেই নৈতিক অবক্ষয়ের জায়গা থেকে যেন জাতি বাঁচতে পারে, এমন একটি চরিত্র, এমন একটি নৈতিকতার উপর দাঁড়িয়ে থাকা একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করা, একটা অর্থনীতি তৈরি করা, যেখানে দুর্নীতি থাকবে না, শিক্ষায় নৈতিক, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রেসিডেন্ট হবে, সেনাপ্রধান হবে, বিচারপতি হবে, কিন্তু তার মধ্যে বিবেক থাকবে, চরিত্র থাকবে, মোরালিটি থাকবে। এমন একটি বাংলাদেশ মানে হচ্ছে নতুন বাংলাদেশ। 54 বছরে যারা দেশ শাসন করেছেন, আবার যদি সেই চরিত্র, সেই কর্তৃত্ববাদী শাসন এই বিদ্যমান কাঠামো থেকে যদি তাই হয়, তাহলে সেই যে লাউ সেই কচু, যে লাউ সেই কচু। অনেকে উদাহরণ দিয়ে বলছেন, নতুন শাড়ি পরিয়ে পুরানো বউ আমরা আনবো না, আমরা বউ নতুন আনবো, শাড়িও নতুন হবে। সেই বাংলাদেশের অর্থই হলো নতুন বাংলাদেশ। সেই জন্য ইলেকশনের আগে আমি মনে করি বিচার, সব সংস্কার দরকার নেই। অনেকে বলে ভাই এত সংস্কার কি সম্ভব? আমি বলেছি না, আমি সব চাই না। রাষ্ট্রের প্রায় অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়ে সব কটে না। আপনি 6-7টা জায়গায় সংস্কার করেন, police administration, judiciary, electoral system, constitution, civil administration, ব্যাস এই 6টা জায়গায় কিছু সংস্কার করেন। তারপরে আপনি ফেব্রুয়ারি না ডিসেম্বরে নির্বাচন দেন, আমি সেই নির্বাচনে যাব, তাহলে জাতি আশ্বস্ত হবে। এবং এই জুলাই সনদকে আইনি ভেত্তা দেওয়ার অনেকগুলো লিগাল প্রভিশন আছে। প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স জারি হতে পারে। 70-এর নির্বাচনে তখন বাংলাদেশের সংবিধান ছিল না, 56-তে সংবিধান হলো, 62-তে এসে স্থগিত হয়ে আবার মার্শাল ল হলো। কোন সংবিধানে কিসের ভিত্তিতে নির্বাচন হবে? তখন লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স নামে এলএফও জারি করে নির্বাচনী কাঠামোর একটা আইনি ভিত্তি দেওয়া হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যখন দল গঠন করলেন, প্রেসিডেন্ট হলেন, আমরা মনে আছে 1977, আমি তখন অনার্সের ছাত্র, গণভোটের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের মতামত নিয়ে তার রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন। এরশাদ সাহেব প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স জারি করে করে তিনি তার অনেক বিধিবিধান জারি করে পরে পার্লামেন্টে সেগুলো ঠিক করছেন। অপশন is there, হয় আপনি অর্ডিন্যান্স জারি করবেন, না হলে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মতো অর্ডিন্যান্স দেবেন। অ্যানাদার অপশন ফিরে এসেছে কোর্ট থেকে, আমরা গণভোটের বিধানও কিন্তু ফিরে পেয়েছি। এই গণভোট আমরা করতে পারি যে কোনো একটা অপশনের মধ্য দিয়ে। অনেকে বলছেন এই সংস্কারকে তো আইনি ভিত্তি দেওয়া যায় না, সেজন্য আজকের এই আগামীর বাংলাদেশ, গণমাধ্যমের ভূমিকা, রাজনৈতিক এই বিদ্যমান পরিস্থিতিতে যা ঘটছে, গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি নূরের উপরে এদেশের সেনাবাহিনী এবং পুলিশ ভিডিওতে যা দেখা যাচ্ছে যে নিষ্ঠুর আক্রমণ করা হয়েছে, একটা দলের পার্টি চিফকে যদি এইভাবে দেশের সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী পিটাতে পারে, তো আমার আপনার ভাগ্যে আগামীতে কি আছে তার কোনো গ্যারান্টি নাই। এই সব কারণে এক্ষুনি বলে না, চুন খেয়ে গাল ফুটেছে, দই দেখলে ভয় লাগে।
সাবধান হতে হবে এখনই। এই সব কাঠামো ঠিক করে আসেন আমরা নির্বাচনে যাই। ইনশাআল্লাহ যে রাষ্ট্র হবে, কোটি কোটি মানুষ সেই রাষ্ট্রে স্বস্তি শান্তির সাথে বসবাস করবে।